আজকে আমরা চলে এসেছি বিশালক্ষী মন্দিরে। বিশালক্ষী মন্দিরে ঢুকতেই দেখলাম বিশালক্ষী মন্দিরের গেটটা কিন্তু খুব সুন্দর। এখানে আসার পর জানতে পারি এই মন্দিরে সন্ধ্যের পর কোনো মানুষজন এমনকি কোনো পশু পাখিও আসে না। এই মন্দিরের মূর্তির ফটো তোলা নিষিদ্ধ। যতজন মানুষ না বলে মূর্তির ফটো নিয়ে গেছে সমস্ত মানুষেরই ঘটেছে বিপদ। পরে মায়ের কাছে এসে ক্ষমা চেয়ে গেছেন। এটা সাধক কমলাকান্তর ভিটে। এখানে বসেই সাধক কমলাকান্ত তপস্যা করতেন। কেন এই মন্দিরে সন্ধ্যাবাতি দেওয়া হয় না? জলের নিচে মন্দির হওয়ারই বা কী কারণ? আর এখানে মূর্তির ফটোই বা কেন তোলা যায় না? সমস্ত কিছু জানাবো এই ভিডিওটাতে। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, এই ভিডিওটা অনেক কিছু জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima creations. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি তালি স্টেশনে, আর তালি স্টেশন থেকে এখন আমি যাচ্ছি চান্না। আমি এখন পৌঁছে গেছি চান্না গ্রামের বিশালক্ষী মন্দিরে। মন্দিরে ঢোকার সামনেই তোমাদেরকে দেখালাম মন্দিরে রয়েছে বিশাল বড় একটা গেট, আর মন্দিরে ঢুকতেই এরকম একটা সরু রাস্তা, আর দুপাশে রয়েছে চারিদিকে প্রচুর গাছ, ছোট থেকে বড় নানান গাছ রয়েছে। আজকে যখন আমরা এসেছি তখন আমরা মন্দিরে ঢোকার পরই দেখতে পেলাম মন্দিরে প্রচুর ভিড়। তারপর এখানে জানতে পারি মন্দির কিন্তু সব সময় খোলা থাকে না। হঠাৎ করে জানা গেল যে এই মন্দিরে দুজন স্বামী স্ত্রী কিছুদিন আগে এখানে মানত করেছিল, তাদের মানত পূরণ হয়েছে, তাই তারা আজকে এই মন্দিরে ভোগ খাওয়াচ্ছেন। এবার তোমাদেরকে জানাবো মানতটা কি, সমস্ত কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। মন্দিরে ঢুকতেই আমরা দেখি একটা শিব মন্দির রয়েছে, আর এখানে প্রচুর ঘোড়া রয়েছে, এগুলো মানত করা। মন্দিরটা দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়, কারণ তোমাদেরকে আগেই জানালাম যেখানে একজনের মানত পূরণ হয়েছে। আর এটা হচ্ছে সাধক কমলাকান্তর বসার জায়গা, যেখানে বসে তিনি তপস্যা করতেন। এখানে দেখতে পাচ্ছ একটা ত্রিশূল রয়েছে, আর এই গাছটা কিন্তু বিশাল বড়, যেখানে পুজো করা হয়েছে। এবার তোমাদেরকে বলি এই মন্দিরে মূর্তির ফটো কেন তোলা হয় না, আর তুললেই বা কি হয় এই মন্দিরের ফটো। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না। বিশালক্ষী মন্দিরটি একটি অতি পুরনো একটি মন্দির। এখানে এই মায়ের মূর্তির ফটো তোলা নিষিদ্ধ। যতজন মানুষ এই মূর্তির ফটো তুলে নিয়ে গেছে তাদের ঘটে গেছে নানান বিপদ। পরে তারা এই মন্দিরে এসে মায়ের কাছে ক্ষমা চেয়ে গেছেন।
এই মন্দিরটা দেখতে পাচ্ছ, নিচে জল আর ওপরে কিন্তু মন্দিরটা, আর চারিদিকে প্রচুর গাছ। বিশালক্ষী মন্দিরে সন্ধ্যাবাতি জ্বলে না। এই মন্দিরের কিছু নিয়ম আছে, এখানে সন্ধ্যা আরতি দেওয়া হয় না। দুফোঁটা চোখের জল ফেলে মায়ের কাছে মানত করে গেলেই তাদের হয়ে যায় মনস্কামনা পূরণ।
আর মনস্কামনা পূরণ হলেই এই মন্দিরে এসে কিন্তু ভোগ খাওয়াতে হয়। ভোগ খাওয়ানোর জন্য এই মন্দিরে আগের দিন কথা বলে নিতে হয় যে তোমরা কতজন মানুষকে ভোগ খাওয়াবে। তারাই মন্দির থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে দেয়। এই মন্দিরটার অ্যাড্রেসটা হলো বর্ধমান চান্না গ্রামে। তোমরা বর্ধমান টালি স্টেশন বা খানা জংশন থেকে নেমে এখানে ডাইরেক্ট টোটো ধরতে হবে। টোটো ধরার পর তোমরা চান্না গ্রামে আসবে। চান্না গ্রামে মেন রাস্তার ওপরেই কিন্তু এই বিশালক্ষী মন্দিরটি। বিশালক্ষী মন্দিরটা খুব সুন্দর। আর এখানে চান্না গ্রাম থেকে বিশালক্ষী মন্দির আসতে 20 টাকার টোটো ভাড়া নেওয়া হয়। তো এখন আমরা ভোগ খেতে বসে পড়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।